সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করতেছি চন্ড়িমূড়া হাটে, কুমিল্লা জেলার বরুড়া উপজেলায় এই হাটটি অবস্থিত। সপ্তাহে হচ্ছে একদিন বসে থাকে। আজকের এই হাট থেকে লাঙ্গা গাবি এবং শুকনো হাড্ডি গরুর বাজার দরটা কেমন চলতেছে সেই তথ্যই আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। কে কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এই পাশে একটা লাঙ্গা গাবি দেখা যাচ্ছে আর কি, মাংসের ভাজে, একটু কথা বলে নেই কেমন কি চাচ্ছে ভাইজান। বেশ ভালোই দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই?
ভাই ভালো আসেননি? ভালো।
আছি আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা কেমন?
ব্যবসা বেশি ভালো না ভাই, কিনলে গরু বেচতে পারি না ভাই, লস দিয়ে বেচন লাগে ভাই।
ভালো না? কিনলে গরু বেচতে পারেন না। কত চাইছিলেন আজকে?
এটার দাম চাইছিলাম একশো পাঁচ
একশো পাঁচ।
কাকা না
দর্শক একশো পাঁচ হচ্ছে চাওয়া ছিল আর কি।
না কাকা, এই দামে গরু কিনতে পারছি না কাকা।
কাকা কত বললেন?
কাকা আশি বলছে, আশি আশি বলছে কাকা।
আশি। এটা তো মাংসের হিসাবে আছে এখন।
আমি আমি নব্বই নব্বই লেবে চালা, নব্বই লেবে চালা।
নব্বই লেবে চালাবেন। মাংসের হিসাবে কি আছে এটা?
আছে না মাংস হিসেবে আছে না।
মাংসের হিসাবে কতটুকু আছে? ভালো আছেন? এই তো ভাই ভালো। দর্শক আশি বললো, নব্বই হলে আর কি বেচা বিক্রির টার্গেট। এই পাশে আর একটা লাঙ্গা গাবি আছে আর কি, এগুলো হচ্ছে মানুষ নিয়ে কেউ পালে আর কেউ নিয়ে মাংসের জন্য ব্যবসা করে থাকে আর কি। কি অবস্থা ভাই?
এ কোন রকম আর কি ভাই।
কোন রকম ঘটনা কি?
ঘটনা বাজার ভালো না, দেয় না রোদে গাড়ি রয়েছে।
বাজার ভালো না? কত কইছে বাজার আজকে?
এটা নি এটা কয় আশি পঁচাশি,
হুম, আশি পঁচাশি। কেমন বিক্রির টার্গেট?
কি টার্গেট নব্বই।
নব্বই। তো ওনারটা তো নব্বই টার্গেট, ওনারটা থেকে তো আপনারটা একটু শুকনা।
শুকনো হইলো ভাই, আমার তো ফেটে পড়ে না, ভিডিওতে পারে।
আপনার প্যাডে পড়ে না, পিঠে পড়ে, এই কারণে বিক্রি করবেন না। দর্শক প্যাডে পড়ে না, পিঠে পড়ে, তাই হচ্ছে উনি বিক্রি করবে না। যাই সামনের দিকে আরো কিছু গরুর দরদাম একটু জানি, আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি।
এই অবস্থা দে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ভালো আছেন? কি অবস্থা ব্যবসার?
মোটামুটি ভালো, খারাপ না।
মোটামুটি ভালো, খারাপ না? দর্শক মোটামুটি ভালো বললো এই চাচা, খারাপ না আছে। কত চাইছিলেন? চাইছিলেন কত এটা?
একশো তিরিশ,
একশো তিরিশ। বাজারে কত কইছে?
পঁচাশি, নব্বই।
দর্শক একশো তিরিশ চাওয়া ছিল, পঁচাশি নব্বই বাজার বললো। যে
পঁচাশি নব্বই মূলা গোস্ত স্যার, গোস্তর দাম কোনো কম ন।
গোস্তের দাম কম নাই, গোস্তের বাজে আছে আর কি এগুলা। আজকে বাজারে ভালোই গাবি বাছুর গাবি দেখা যাচ্ছে আর কি, লাঙ্গা গাবি। সেগুলার হচ্ছে একটু দাম দর জেনে নিচ্ছি কেমন কি চাচ্ছে। বেশ একটা মাংসের লাঙ্গা গাবি দেখা যাচ্ছে, একটু কথা বলে নেই। ভাইজান কি অবস্থা?
হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ।
একটাই আনছেন?
একটাই আনছি।
কত কি কইলো বাজারে?
এটা আমি দাম চাইছি একশো বিশ, কইতে আছে, হ্যাঁ কইতে আছে নব্বই পঁচানব্বই।
একশো বিশ, নব্বই, পঁচানব্বই। দর্শক একশো বিশ হচ্ছে ওনার চাওয়া ছিল আর কি, নব্বই পঁচানব্বই নাকি বলছে বাজারে। কেমন বিক্রি টার্গেট ছিল আপনার?
আমার টার্গেট হলো একশো আট একশো দশ।
একশো আট একশো দশ। বাজারটার কি অবস্থা একটু যদি বল।
বাজারে সুবিধা নাই, প্রতি গরু দশ হাজার বারো হাজার টাকা কম। তাহলে এই গরু তো দশ হাজার টাকা বারো হাজার পনেরো হাজার টাকা বেচা হয়েছে লাখের উপরে।
প্রতি গরু বা এটা
ও এখন তো লাখ লাখ কয় না, এখন তো লাখের নিচেই কয়।
লাখের নিচে বললে তাহলে বাজারটা একটু খারাপ।
ও হ হ হ্যাঁ বাজার।
দর্শক শুনলেন তো আপনারা, বাজারটা নাকি একটু খারাপ। পাশে আরো কিছু লাঙ্গা গাবি দেখা যাচ্ছে, সেগুলোর হচ্ছে একটু দরদাম জেনি জানি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? ব্যবসা করেন না?
নিজে নিজেরা গেরস্ত আর কি।
আচ্ছা গৃহস্থ। আচ্ছা আচ্ছা, এগুলো কি পালছিলেন? দর্শক একজন গৃহস্থ পাইলাম লাঙ্গা গাবির সেক্টরে এসে, দুইটা পালছিল গাবি কিনে আর কি। জোড়াটা কেমন কি বলছে আজকে বাজারে ভাই?
আসছে ভাই বাজারে তো এন ওইভাবে
বলে নাই। আচ্ছা আচ্ছা, কেমন আপনাদের বিক্রির চিন্তা ভাবনা ছিল
এক বিশ এক।
জোড়া, মানে ফিজ হিসাবে? দর্শক এক বিশ বা দশ এমন আর কি ওনাদের বিক্রির টার্গেট আর কি। আমরা যদি সামনের দিকে আরেকটু যাই দেখি আরো কিছু লাঙ্গা গাবি দরদাম আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। কি অবস্থা চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আসলে আসেনি ভালো।
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার ছেলে নাকি?
না, আমার ফালাপতি হিসেবে আনছিলাম বলো।
ও আচ্ছা আচ্ছা, ব্যবসা করার লাগে আনছেন?
এটা ফালা গরু
ও পালা গরু গৃহস্থ। আচ্ছা আচ্ছা, কত চাইছিলেন বাজার আজকে?
প্রায় চল্লিশ,
একশো চল্লিশ। বাজার কত কইছে?
পাঁচ দশ একশো,
পাঁচ পাঁচ দশ কইছে। দর্শক পাঁচ দশ বাজার বললো আজকে। বিক্রির টার্গেটটা কেমন ছিল?
এটা তো তো পনেরো বিশ।
পনেরো বিশ, এরপর যায় আসে। দর্শক পনেরো বিশ হচ্ছে বিক্রির চিন্তা ভাবনা আর কি, তারপর হচ্ছে আর কি বাজার যায় আসে আর কি।